কৃষ্ণ, আত্মা ও শরীরের মধ্যে সম্বন্ধ কি? মন ও আত্মা কি আলাদা? সহজ সরল গীতার জ্ঞান। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রের রণাঙ্গনে যখন শ্রী অর্জুন মোহবশত আপন আত্মীয় স্বজনদের সঙ্গে যুদ্ধ করার কথা ও ভাবি বিনাশের কথা চিন্তা করে মোহমান হয়ে যুদ্ধ না করার সিদ্ধান্ত নিয়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হন, তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি কাদের জন্য মোহ করছো? তুমি নিজের হাতে তোমার আত্মীয় স্বজনদের মারতে চাইছো না তো? তাই তো? কিন্তু তোমার কোথায় তোমার আত্মীয় স্বজন? অর্জুন, হে কৃষ্ণ, তুমি কি বলছো আমি বুঝতে পারছি না। ওই দেখো, ওই রথে আমার পিতামহ ভীষ্ম দাঁড়িয়ে আছে, তুমি কি দেখতে পাচ্ছ না? শ্রীকৃষ্ণ, ও আচ্ছা, ওই যে রথে দাঁড়িয়ে আছে উনি তোমার পিতামহ? কিন্তু ওটা তো ভীষ্ম পিতামহের শরীর। আমি জিজ্ঞাসা করছি আসল ভীষ্ম পিতামহ কোথায়? অর্জুন, হে কৃষ্ণ, আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না। তুমি বলছো ওই যে রথে দাঁড়িয়ে আছে ওটা আমার ভীষ্ম পিতামহ নয়, ওটা ভীষ্ম পিতামহের শরীর। তাহলে ভীষ্ম পিতামহ অন্য কেউ একজন আছেন? শ্রীকৃষ্ণ, হ্যাঁ অবশ্যই, এটাই তো আমি তোমাকে বোঝাতে চাইছি। ওই দেখো, আমি তোমাকে দিব্য দৃষ্টি প্রদান করছি। দেখো, ওই শরীরের মধ্যে যে দিব্য জ্যোতির প্রকাশ দেখতে পাচ্ছ, ওটাই আসল ভীষ্ম পিতামহ। দেখতে পাচ্ছ অর্জুন? অর্জুন, হ্যাঁ দেখতে পাচ্ছি কেশব, পিতামহের শরীরের ভিতর একটা দিব্য জ্যোতি দেখতে পাচ্ছি। শ্রীকৃষ্ণ, খুব ভালো, এটাই হলো আসল পিতামহ, যাকে আত্মা বলা হয়। এখন দেখো, আমি সুদর্শন চক্র দিয়ে ওই শরীরকে হত্যা করছি, কিন্তু ওই শরীরের জ্যোতি নিভে যাবে না। ভগবান শ্রীকৃষ্ণ সেটাও করে দেখালেন ও অর্জুন দিব্য দৃষ্টিতে তা দর্শন করে বিস্মিত হলেন। শ্রীকৃষ্ণ শ্রী অর্জুন, হে কেশব, তোমার কথা আমার মনকে ভ্রমিত করেছে। তুমি এমন কথা বলছো যা পরস্পর বিরোধী। তুমি বলছো যে শরীর মরে যায়, কিন্তু শরীরের একটা অংশ যাকে আত্মা বলা হয় সে মরে না। শ্রীকৃষ্ণ, না অর্জুন, আমি আত্মাকে শরীরের একটি অংশ বলিনি। আমি বলেছি যে আত্মা এবং শরীর দুটোই আলাদা আলাদা বস্তু। যেমন তুমি তোমার গায়ের ওই কবচ দুটো আলাদা বস্তু।
যদি তোমার ওই কবচ দুটো টুকরো হয়ে যায় তাহলে এমন হবে না যে অর্জুনের দুটো টুকরো হয়ে গেছে। ঠিক সেইভাবে তুমি যে রথে বসে আছো ওই রথ ও অর্জুন আলাদা বস্তু। এমন নয় যে ওই রথই অর্জুন, অর্জুন তো সে যে ওই রথের রথী। শ্রী অর্জুন, হ্যাঁ বুঝলাম যে ওই রথ ও আমি অর্জুন আলাদা, সেই জন্য রথ যদি ভেঙে যায় তাহলে রথের কোনো শোক বা দুঃখ হবে না, কিন্তু অর্জুন যদি মরে যায় তার শোক নিশ্চয়ই হবে। শ্রীকৃষ্ণ, অর্জুন তোমার কথা শুনে না আমার হাসি পাচ্ছে। তুমি প্রজ্ঞার মতো কথা বলছো, কিন্তু তুমি এটা জানো না যে যারা সত্যিকারের জ্ঞানী হয় তারা যারা মারা যায় তাদের জন্য কোনো শোক করে না, আবার তাদের জন্য শোক করে না যারা এমন মরেনি, কারণ ওরা জানে যে যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যারা এখনও জীবিত আছে তারা অবশ্যই মারা যাবে এবং পুনরায় তারাও জন্ম নেবে। কারণ শুধুমাত্র শরীরের বিনাশ হয়, শরীরের ভেতরের যে আত্মা আছে ও তো কখনোই মরে না। হে পার্থ, এই সংসারে কেবলমাত্র দুটি জিনিসই আছে, একটি হলো শরীর, আর ওই শরীরে যে বাস করে সে শরীরই। শরীরে যে আত্মারূপী শরীরই থাকে তা কখনোই মরে না, আর ওই শরীর সর্বদাই থাকে না। আত্মা একটি শরীর ত্যাগ করে আবার অন্য একটি শরীর ধারণ করে নেয়, ঠিক এইভাবে যেভাবে মানুষ পুরনো বস্ত্র ছেড়ে নতুন বস্ত্র ধারণ করে নেয়। হে পার্থ, তুমি শুধু একটু বুঝে নাও যে মৃত্যু হলো একটি দরজা। সেই দরজায় প্রবেশ করার সময় আত্মা পুরনো শরীর ত্যাগ করে দেয়। বাস্তবে মৃত্যু এবং জন্ম নেয়ার দুটো দরজা আছে, সেই দুটো দরজা একে অপরের মুখোমুখি থাকে। মানুষ যখন মৃত্যুর দরজায় পৌঁছায় তখন ওই শরীরের মৃত্যু হয়ে যায়, তারপর আত্মার প্রকাশ ওই শরীরকে ছেড়ে এগিয়ে চলে যায়। তারপর আত্মা নতুন জন্মের দরজায় প্রবেশ করে, যেখানে জীবাত্মা আবার একটি নতুন শরীর প্রাপ্ত করে। ওখান থেকে ওর নতুন জন্ম, নতুন যাত্রা শুরু হয়ে যায়। হে পার্থ, আত্মা নিত্য শাশ্বত, সেই জন্যই তো বদলায় না, কিন্তু শরীর পচনশীল, সেই জন্য একটি আত্মারই অনেক শরীর বদলায়। সেই জন্যই সব জন্মে নতুন নতুন শরীর ধারণ করতে থাকে। প্রত্যেক নতুন নতুন জন্মে আত্মা শুধু নতুন নতুন শরীরই তো বদলায়, আবার প্রতিটি জন্মে ওকে যে শরীর দেয়া হয় তা ওই জন্মেই বদলাতে থাকে। হরে কৃষ্ণ।